আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো তোমরা অনেকেই কমেন্ট করতেছিলে যে ভাইয়া এসএসসি পরীক্ষার কোনো আপডেট দিতেছেন না। আবার অনেকে এরকম কমেন্ট করতেছো যে ভাইয়া এসএসসি পরীক্ষার প্রশ্নগুলা কি আমরা আগের রাত্রে কি পেয়ে যাব? তো বিস্তারিত এই নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি তোমরা সম্পূর্ণ কন্টিনিউ করবে, স্কিপ না করে।
এক নম্বরে যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো সাজেশন। আমাদের এই চ্যানেলে মোটামুটি সকল সাবজেক্ট এবং সকল বিষয়েরই সাজেশন অলরেডি আপলোড হয়ে গেছে। তো তোমরা যারা ওইগুলা দেখোনি, তোমরা এই চ্যানেলের ভিডিওগুলা দেখে নিও, ওইখানে সকল প্রকার সাজেশনগুলা দেওয়া আছে। ওই ভিডিওগুলাতে মোটামুটি সকল বিষয়ের সাজেশনই দেওয়া আছে। তাও কয়েকটা কোম্পানির সাজেশন এখানে আপলোড করা আছে। তোমরা ওই সাজেশন পেপারগুলো দেখো, আশা করি তোমাদের ওইখান থেকেই মোটামুটি কমন পড়বে।
ও আরেকটা বিষয় হলো, তোমরা অনেকেই বলতেছো যে ভাইয়া কোনো এখন কোনো আপডেট দিতেছেন না, বা এখন আর কি আপডেট দিব, পরীক্ষা তো মাত্র একবার একবার কাছে, দশ তারিখ থেকে পরীক্ষা, আজকে চার তারিখ, একদমই সময় নেই। তাই যারা এখনও ঘোরাফেরার মধ্যে আছো তাদেরকে আমি সাজেশন করব, তোমরা পড়ালেখায় মন দাও, পড়ালেখা শুরু করো। তোমাদের মাদ্রাসা থেকে যেভাবে পড়তে বলে ওই ওই রকমভাবেই ওইভাবে তোমরা পড়ালেখা শুরু করো। তিন নাম্বার সাজেশনটি হলো, তোমরা অনেকেই বলতেছো যে ভাইয়া এসএসসি পরীক্ষার প্রশ্ন কি আমরা আগের দিন রাতেই পেয়ে যাব আগের মতো? তো তোমাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে কিছু কিছু ছাত্র আছে যারা আর কি পড়ালেখা করে না, শুধু পরীক্ষার প্রশ্ন ফাঁস করে পরীক্ষা দেওয়ার ট্রাই করে। তো ভাইয়া তোমরা যারা এই চিন্তা নিয়ে আসো যে এই চিন্তা নিয়ে এখনও বসে আছো যে পরীক্ষার প্রশ্ন তো আগের দিন রাতে আপলোড হয়ে যাবে, ওইখান থেকে দেখে আমরা পরীক্ষা দিব, তো তোমরা যারা এইরকম ধারণা নিয়ে এখনও বসে আছো, আমি তোমাদেরকে বলবো তোমাদের মতো বোকা আর কেউই নেই। এইরকম ধারণা দিয়ে যারা বসে আছো বুঝছো, তোমাদের কপালে ফেল ছাড়া আর কিচ্ছু নাই। কারণ এসএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁস হবে না হবে এর কোনো গ্যারান্টি আছে? এর কোনো গ্যারান্টি নেই। যদি এটা ফাঁস হয় তাহলে তো আমার এই চ্যানেলে তোমরা প্রত্যেক দিনই প্রশ্ন পেয়ে যাবে। আর যদি প্রশ্নটা ফাঁস না হয় তাহলে তো কোনো প্রশ্ন আর তোমরা পাচ্ছ না। তাই তোমার দিকে সাজেশন করব, যারা এখনও বসে রয়েছো তোমরা এখনও চার পাঁচ দিন সময় আছে, মনোযোগ দিয়ে পড়ালেখা করো, ভালো একটা অ্যান্সার আনতে পারবে। আর বাদ বাকি আমি তো আছি ইনশাল্লাহ, তোমাদেরকে আমি সাহায্য করার জন্য সকল প্রকার চেষ্টা করব ইনশাল্লাহ। তোমরাও দোয়া করো।
আমি যেন তোমাদেরকে পরীক্ষার মধ্যে হেল্প করতে পারি। আর আমার পক্ষ থেকে একটি কথা তোমাদেরকে আর কি, তোমরা মনোযোগ দিয়ে পড়ালেখা করো। তো আজকে থেকে আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো আপলোড করা হবে। পরীক্ষার সম্বন্ধে জব পরীক্ষা সকল প্রকার হেল্প ইনশাল্লাহ আমি তোমাদেরকে করব। তোমরা আমার জন্য দোয়া করো। আর যদি পারি তাহলে তো এসএসসি পরীক্ষার সময় হেল্প করবো আর কি। তোমরা দোয়া করো আমি যেন তোমাদেরকে হেল্প করতে পারি। তো আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দাও, কারণ অনেকেই ভাবতেছে যে ভাইয়া তো পরীক্ষার আগের দিন কোশ্চেন দিয়ে থাকে, তাহলে আমরা এসএসসি পরীক্ষাটা ওইভাবেই দিব। কারণ তোমাদের ওই বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিও, কারণ এসএসসি পরীক্ষার কোশ্চেন অনলাইন আসবে না আসবে এটা তো কোনো গ্যারান্টি নাই। কারণ এবার সব স্কুল থেকেই পড়াই লেখাপড়া হার্ড করতেছে। কারণ দেখো আমাদের এখানে যে মাদ্রাসাটা আছে ওইখানে তা যে স্কুলের যে প্রধান আর কি, হেড স্যার যাকে বলে আর কি, তো ওনার ছেলে পরীক্ষা দেবে দেখে ওনাকে এবার বাদ দিয়ে দিছে। পরীক্ষার সময়কালীনের জন্য ওনাকে হেড স্যার পদ মানে হেড স্যার থেকে বাতিল করা হয়েছে। তারপরে আমাদের এখানে পুরনো যেগুলো ডক্টরি ছিল ওইগুলো ওইগুলো তারা হেল্প করে পরীক্ষার সময় ছাত্রদের ও ওদেরকেও সব বাদ দিয়ে দিছে, কারণ পুরনো কিছুই রাখবে না। এবার পরীক্ষা মনে হয় অনেক হার্ড হবে আর কি। তার জন্য তোমাদেরকে মানে আমি আমার পক্ষ থেকে যে বিষয়টা আমি তোমাদেরকে বললাম সেটা হলো তোমরা এখন থেকে একটু মনোযোগ দিয়ে পড়ালেখা করো, কারণ অন্যের উপর বা আমার এই চ্যানেলের উপর ভিত্তি করে তোমরা এখনো বসে থাকো না যে পরীক্ষার আগের দিন প্রশ্ন পেয়ে আমরা পড়ালেখা করে পরীক্ষা দিব। ওই চিন্তা ভাবনা যদি তোমাদের থাকে তাহলে তোমাদের আর পাশ করতে হবে না। তো বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আর বলবো বলার মতো কিছু নাই। তোমরা মনোযোগ দিয়ে পড়ো। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।